চিরদিনের রাত, পর্ব ৭, অস্তিত্বের সংকট। পড়ছি ষষ্ঠ পর্বের পর থেকে। রাসেলের জীবন এখন এক জটিল দোলাচলে পরিণত হয়েছে। একদিকে তার বাস্তব জীবন, যেখানে সে প্রতিদিন অফিসে যায়, মানুষ দেখে, সময় কাটায়। অন্যদিকে তার মন এক গভীর অন্ধকারের কারখানা, যেখানে সে নিজেকে বারবার হারাচ্ছে। ঘরে ফিরে আসা মানে যেন নতুন এক যন্ত্রণার শুরু। প্রতিটি কোণায় সে পায় ছায়াদের উপস্থিতি, যাদের চোখে রক্তের আগুন জ্বলছে। তারা তার শরীরের গভীরে ঢুকতে চায়, যেন তার অস্তিত্ব থেকে সব সুখ ছিনিয়ে নিতে পারে। রাসেল স্বপ্ন দেখে যেন সে হারিয়ে যাচ্ছে তাদের ভেতরে, তার চিন্তা আর স্মৃতি যেন ভাঙছে। তারই মধ্যে একটি বিকৃত আত্মা ক্রমাগত তার সাথে লড়াই করছে। সেই আত্মা তাকে বলে, তুই আমার অংশ রাসেল, তুই আমাকে যতই দমন কর, ততই আমি তোর ভেতর বেঁচে থাকি। রাসেল প্রতিদিন সকালে উঠে নিজেকে জিজ্ঞাসা করে, আমি কে? আমি কি আমার নিজের মালিক? তার আত্মবিশ্বাস নষ্ট হয়ে গেছে। মানুষ তার দিকে সন্দেহ করে, কারণ তার আচরণ বদলে গেছে। সে চুপচাপ দূরে সরে যাচ্ছে সবার থেকে। একদিন অফিস থেকে ফিরে সে লক্ষ্য করল, ঘরের দেয়ালে আগের মতো আর ছবি নেই। তার বদলে ছিল এক অদ্ভুত ছবি, একটা বিকৃত মুখ, যা তার নিজের মতো দেখতে, কিন্তু হাসি তার নেই, শুধু বিষাদের ছাপ। সে বুঝতে পারল তার ঘর এখন শুধু তার নিজের নয়, সেখানে এখন এক অদৃশ্য অস্তিত্বের বাস। সে চেষ্টা করলো ছবিটা সরাতে, কিন্তু হাত স্পর্শ করাতেই তার হাতে এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি প্রবাহিত হলো। একটা শব্দ তার মনের ভেতর থেকে ফুঁসছিল, আমাকে সরাতে পারবি না, আমি তোর অদৃশ্য ছায়া। রাতের অন্ধকারে সে নিজের প্রতিফলন দেখাতে গেল, কিন্তু আয়নায় তার নিজের বদলে সে দেখল সেই বিকৃত মুখটা, যার চোখ থেকে অশ্রু ঝরছে না, বরং কালো ধোঁয়া বের হচ্ছে। তার বুকের ভেতর একটা শূন্যতা জন্মালো, যেটা তাকে আরও গভীর অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছিল। হঠাৎ সে অনুভব করল কেউ তার কানের কাছে এসে ধীরে ধীরে ফিসফিস করছে, আমরা একসাথে, আমরা কখনো আলাদা হতে পারবো না। সে পালাতে চাইল, কিন্তু মন অচেতন হয়ে পড়ল। সে নিজেকে এক ঘন ঘরের মধ্যে আবদ্ধ দেখতে পেল। সেখানে সারা শরীর ভারী হয়ে গেছে, মস্তিষ্ক যেন পুড়ছে আর চোখ ঝিমঝিম করছে। মাথা থেকে এলো এক ঠান্ডা ছোঁয়া, যা তার মস্তিষ্কের ভেতরে ঢুকে গেল। তার ভেতরে এক অদ্ভুত কাঁটা বেয়ে গেল, যেন কোনো বিষ বিষাক্ত হয়ে দেহে ছড়িয়ে পড়ছে। রাসেল কেঁদে ফেলল, কিন্তু সে জানতো এই কান্নার মুক্তি দিতে পারবে না তাকে, কারণ সে এখন নিজের শত্রু। তার ভেতর আরেকটা অস্তিত্ব বাস করছে, যা তাকে ক্রমাগত কুৎসিত অন্ধকারে টেনে নিয়ে যাচ্ছে। এই যুদ্ধ শেষ হবে কখনো? রাসেল জানতে চায়, এই ছায়ার নিচে কি সত্যিই কোনো মুক্তি আছে, নাকি সে চিরকাল এই ভয়ঙ্কর বন্ধনে বন্দী হয়ে থেকে যাবে?